ওয়েস্ট বেঙ্গল সেকেন্ড এসএলএসটির একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ফলাফল প্রকাশিত হয়েছে এবং প্রকাশিত হয়েছে ভেরিফিকেশন লিস্ট। কিন্তু এই ইন্টারভিউ ভেরিফিকেশন লিস্ট নিয়ে এই মুহূর্তে চলছে তুমুল আলোচনা এবং সমালোচনা রাজ্য রাজনীতি এবং রাজ্যের শিক্ষাক্ষেত্রে। কিন্তু এরপরে আমরা জানতে পারছি যে একাদশ এবং দ্বাদশের পর এবার ফলাফল প্রকাশিত হতে চলেছে কিন্তু নবম এবং দশমের। খুব শীঘ্রই নবম দশমের ফলাফল প্রকাশিত হতে চলেছে। আগামী সোমবার ফল প্রকাশ এসএসসির। আগামী সোমবারে কিন্তু এসএলএসটির এই যে নবম দশমের ফলাফল প্রকাশিত হতে চলেছে, এসএসসির ওয়েবসাইট থেকেই কিন্তু রেজাল্ট জানতে পারবে চাকরি প্রার্থীরা। অবশ্যই রেজাল্ট জানার জন্য অবশ্যই আপনাকে এসএলএসটির যে নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট সেখানে জানতে হবে। এখন অপেক্ষা যে সেই আপনার ওয়েবসাইট যাতে ক্রাশ না খায়, যেটা ইলেভেন টুয়েলভের সময় হয়েছিল, একেবারে ওয়েবসাইট বসে গিয়েছিল, পরীক্ষার্থীদের কিন্তু রেজাল্ট দেখতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। দেখো, রোল নাম্বার এবং জন্ম তারিখ দিয়েই কিন্তু ওয়েবসাইটে রেজাল্ট জানানো যাবে। তোমার রোল নাম্বার এবং তোমার জন্ম তারিখ, এই দুটোই ইনফরমেশন তোমাকে রেজাল্ট জানার ক্ষেত্রে প্রযোজ্য। ওকে, নবম দশমের মোট তেইশ হাজার দুইশো বারোটি শূন্যপদ রয়েছে। অনেকেই একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ভেরিফিকেশন লিস্টে যখন নাম আসেনি অনেকেই ভেঙে পড়েছিলে এবং নতুন এবং পুরাতন যে চাকরি প্রার্থী তাদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল এই দশ নম্বরের অভিজ্ঞতার মার্কস নিয়ে। এখন একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে কিন্তু সেই নতুন চাকরি প্রার্থীরা অনেকেই চান্স পায়নি, বলতে প্রায় কেউই চান্স পায়নি, দুই একজন হাতে গোনা নগণ্য ছাড়া। কিন্তু এই নবম দশমে কিন্তু তেইশ হাজার দুশো বারোটি শূন্য পদ রয়েছে। এখন দেখার বিষয় যে এই তেইশ হাজার দুশো বারোটি শূন্য পদ কতজন ফ্রেশার চাকরি প্রার্থী এই সুযোগ, এই নবম দশমের সুযোগ পায় বা তাদের নাম আসে। ওকে, চলো আজকের বিষয় এইটুকুনি। আমরা এসএলএসটির এরকম নতুন নতুন তথ্য, নতুন নতুন খবর নিয়ে তোমাদের সামনে আসি। তোমাদের যদি এই ইনফরমেশনগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে।